চারতলা বিল্ডিং এর উপরে কাঁঠাল গাছ হয়েছে। ওই যে একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে? আসলে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। এখন এটাকে দেখে মায়া লাগতেছে, কি করব বলেন তো? চারতলার উপরে এখন কি কাঁঠাল গাছ রোপণ করব? এখন তো সেরকমই দেখা যাচ্ছে। যাই হোক, ঢাকা আসার পরেই চলে গিয়েছিলাম বাড়ির কাজ দেখতে যে কত দূর আগালো, কি কি হলো না হলো। তো টুকটুক করে চোখের সামনে সবকিছু যেন আস্তে আস্তে হচ্ছে, সেটা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আর অনেক দিনের অপেক্ষা ছিল এই বাড়ির কাজ নিয়ে, কত বছর যে অপেক্ষা করতে হয়েছে, কিন্তু এখন যেন সব কাজগুলো চোখের নিমিষেই টুকটুক করে একটা একটা করে হয়ে যাচ্ছে। আর যখন আমি সিলেটে যাই, সিলেট থেকে আসার পরেই দেখি একটু করে কাজ এগিয়ে গেছে। আর রেগুলার টুকটাক খবরগুলো তো আম্মুর কাছ থেকেই শুনি। তো এখন দেখলাম যে জানালা, দরজা এগুলোর কাজ চলতেছে, সেই সাথে ইলেকট্রিক লাইনের যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে আর কি। আর বাড়ি হওয়ার পরে মানে চিন্তা করতেছি যে হওয়ার পরে এটার লুক আসলে কেমন আসবে। ইচ্ছে ছিল বাড়িতে বড় বড় বারান্দা হবে, বাট সেরকম মন মতো আসলে বারান্দাগুলো হয়নি, সেজন্য একটু মন খারাপ। বাট তারপরেও আসলে আল্লাহ যেটা যখন যেভাবে ভাগ্যে রেখেছে সেটাই আসলে হয়ে যায়। আর এখানে এই যে দরজার যে ফ্রেমগুলো, চৌকাঠগুলো সেগুলো লাগানো হয়েছে। আর ঘুরে ঘুরে সব ফ্ল্যাটগুলোই দেখছিলাম। তো কিছু ফ্ল্যাটের হচ্ছে ভিতরের রুমের ডিজাইনগুলো একটু আলাদা করা হয়েছে বা পজিশন চেঞ্জ করা হয়েছে, যার কারণে ফ্যানের লাইনগুলো একটু অ্যাডজাস্ট করার ব্যাপার আছে। তো সেগুলোই মিস্ত্রিদের যখন যাচ্ছিলাম সেটা বলে দিয়ে আসতেছিলাম কোথায় কিসের লাইন হবে না হবে। আর আম্মুকে নিয়ে গেছিলাম, আম্মুও দেখতেছে। আসলে একটা বাড়ির পিছনে অনেক অনেক ধরনের কাজ থাকে, মানে বাড়ির গাঁথুনি হয়ে যাওয়ার পরেও দেখা যায় টুকটাক আসলে অনেক কাজ থাকে। তো সেগুলো শেষ করেই হয়তো বাড়িতে উঠতে হবে। কিছু কিছু জায়গার এখনও হচ্ছে গ্রিল লাগানো হয়নি, সেগুলো লাগানো হচ্ছে এবং এই কাজ পুরো বিল্ডিংয়ের হয়তো শেষ হতে কয়েক বছরও লেগে যাবে, যেহেতু প্রায় অনেক বড় হবে বিল্ডিং সেই জন্য আর কি। তবে এই বছরে আমাদের বাড়িতে ওঠার কথা ছিল, কিন্তু মাঝখান থেকে যেহেতু আমি এখন সিলেটেই বেশিরভাগ সময় থাকা হয়, আবার ঢাকা আসা হয়, মানে সিলেট ঢাকা মিলিয়েই চলতেছে। তো সেই জন্য আগের মতো হয়তো ওরকম আয়োজন নিয়ে আর ফ্ল্যাটে ওঠা হবে না। সেই জিনিসটা অনেক বেশি মিস করব। আবার বলাও যায় না, আমার আসলে সিলেটে গেলে বাচ্চাদের জন্য অনেক বেশি বেশি খারাপ লাগে। বলতে পারতেছি না যে আবার সিলেট থেকে ঢাকায় চলে আসি কিনা, মানে এখনও আসলে ওইসব বিষয় নিয়ে অনেক বেশি কনফিউশনের মধ্যে আছি। মানে এক সময় মনে হয় যে না কাজ করি, অন্য সময় যখন বাচ্চাদের কথা মনে হয় তখন আসলে অনেক বেশি খারাপ লাগে। তো এখানে পাঁচতলার হচ্ছে গিয়ে রুমের যে গাঁথনি সেগুলোর কাজ চলতেছে, ধাপে ধাপে আসলে কাজ হচ্ছে একসাথে। দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা সব কাজ একসাথে হচ্ছে, এই জন্য একটু স্লোভাবে আগাচ্ছে। এক এক তলা করে কাজ হলে হয়তো বা এতদিনে এক এক তালা কমপ্লিট হয়ে যেত। তো কোনোটার গাঁথনির কাজ চলতেছে, কোনোটার প্লাস্টারের কাজ, এইভাবেই আসলে কাজগুলো এগিয়ে যাচ্ছে। আর এখানে বিল্ডিং এর ভিতরে হয়তো কাঁঠালের বিচি কোনোভাবে পড়েছিল বালুর ভিতরে, তো সেখান থেকে দেখেন উপরে হচ্ছে গাছ হয়ে গেছে। বালুগুলো তো আগে নিচে এনে রাখা হয়, সেখানেই হয়তো বিচিটা ছিল। সেই সাথে যখন বিচি এখন চারতলায় নিয়ে আসছে বালু, তখন বালুর সাথে বিচিও চলে আসছে, আর সেখানে সুন্দর একটা গাছও হয়ে গেছে। তো আল্লাহ চাইলে আসলে কিনা সম্ভব, আপনি চাইলেও যে কোনো একটা বীজ থেকে গাছ আসলে তৈরি করতে পারবেন না যদি আল্লাহ সেই গাছের প্রাণ না দেয়। এটাই হচ্ছে গিয়ে কথা। মোট কথা বলতে গেলে আসলে কোনো কিছুই আমাদের হাতে নেই। আল্লাহ যখন যেটা যেভাবে চায় সেটাই হয়। শুধুমাত্র আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে আর ধৈর্য ধরে আমাদের জায়গা থেকে সৎ থেকে কাজ করে যেতে হবে। আর ঢাকা আসলেও এখন আসলে ফুললি ওইভাবে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না, ছোট ছোট করেই ব্লগ শেয়ার করার ট্রাই করি। আসলে বাড়িতে আসার পরে মানে ঢাকায় দেখা যায় কি ফ্যামিলির সাথে এই সময়গুলো কাটাতে বেশি ইচ্ছে করে, বিশেষ করে বাচ্চাদের সাথে সময়গুলো অনেক বেশি মনে হয় যে মন ভরে একটু সময় কাটিয়ে নিই, তারপর তো আবার সিলেটে চলে যাব। তো সেই জন্য দেখা যায় বাচ্চাদের সাথে একটু বেশি সময় কাটানো হয়, তাই ব্লগগুলো অত বড় দেয়া পসিবল হয় না। তাই আজকেও বাড়ির কাজের আপডেট নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কারণ যারা আমার ভালোবাসার অডিয়েন্স আছেন তারা সবাই আসলে আপডেট জানতে চান, তাই আপনাদের সাথে আপডেট শেয়ার করলাম। আর এই বাড়ির কাজের বিষয়গুলো আমার কাছেও একটা মেমোরি হয়ে থাকলো। আর ইন ফিউচার আমিও দেখতে পারবো যে কিভাবে একটা খালি জায়গা থেকে আস্তে আস্তে করে একটা বিল্ডিং তৈরি হয় এবং থাকার উপযুক্ত একটা জায়গা হয়। যাই হোক, সবাই দোয়া এবং শুভকামনা রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া শুভকামনা রইল। দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।